মাঝে দুটো রয়েছে ফোরের বেস, আর দু সাইডে রয়েছে টু এর বেস। ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আমি রয়েছি শ্রী রাধা সাউন্ড, রয়েছি আজকে কিয়াবনিতে, জঙ্গলেই বলতে পারেন। তো কিয়াবনির জঙ্গলে আছি, এখানে জলঢালা উপলক্ষে রোড শো হচ্ছে, আর অলরেডি রয়েছি আমি শ্রী রাধা সাউন্ডের সামনে। তো দেখুন টোটালটা কিন্তু 4-4 সেট আপের থেকেও বেশি আছে একটু, বেশি বলতে মাঝে দুটো রয়েছে ফোরের বেস, আর দু সাইডে রয়েছে টু এর বেস, অর্থাৎ এদিকে দুটো টু এর বেস, ওদিকে দুটো টু এর বেস, তার মানে চারটে ফোর বেসের সমানই হয়ে গেল। আর ওপরে মিড রয়েছে কিন্তু ছটা, অর্থাৎ চারটের মিড নর্মালি থাকে, দুটো এক্সট্রা রয়েছে, তো ছটা রয়েছে কি গো। আর রুদ্রনীল ডিজি রয়েছে এখানে, তবে এটা শ্রীরাধার নয়, এটা হচ্ছে পাওয়ারের নাকি?
হ্যাঁ, এটা পাওয়ার।
এটা পাওয়ারের। আচ্ছা,
এটা পাওয়ার লয়, এটা পাওয়ার লয়, শ্রীরাধে।
হ্যাঁ, এটা শ্রীরাধের নয়, উল্টো পাল্টা বকছে আমাকে। তো যাই হোক, তো শ্রীরাধা সাউন্ডের চং দেখতে পাচ্ছেন, এখানে নিচে চং দিয়েছে, আর ফিগার কিন্তু যথেষ্টই বড় হয়েছে। দেখুন আপনারা, প্রচুর বড় একটা ফিগার হয়েছে। তো শ্রীরাধা সাউন্ডের টু এর পপ বেস, সেটা বলছিলাম, টু এর পপ বেস রয়েছে দুটো দুটো চারটে দু সাইডে, আর ওপরে রয়েছে ছটা মিড। টু এর পপ বেস। তো টু এর পপ বেসে কিন্তু সেই লেভেলে বাজছে, কারণ এখানকার ছেলেরা জানে যে শ্রী রাধা এখানে কি লেভেলে বেজেছে। তো আমি যাবো এরপর অ্যাম্পলিফায়ার সেট আপের সামনে, আর আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি শ্রী রাধা কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে, আর অবশ্যই দেখাবো তার সাথে শ্রী রাধার যে ডিজি রয়েছে বন্ধুরা, কারণ ডিজিটা না দেখালে হয়, তারাও তো পরিশ্রম করে সেট আপকে ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে একদম। তো এখানে রয়েছে ডিজি স্টিকার নেই কেন গো?
টিকিটটা খারাপ হয়ে গেছে।
এটা কি ডিজি?
গ্যাসের ডিজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডিজি এখানে রয়েছে, আর পেছনে কিন্তু আরও সেট রয়েছে। তো চলুন আমরা ভিডিওর মধ্যে এবারে শ্রী রাধা কীভাবে বাজছে সেটা দেখাবো, তার সাথে শ্রী রাধা কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
তো দেখুন বন্ধুরা, শ্রী রাধা সাউন্ড কিন্তু বাজাচ্ছে অনলি মাত্র CA20 এবং ABX 7000i দিয়ে। তো ওপর থেকে বাঁদিকে রয়েছে 3 পিস আর ডান দিকে 2 পিস, 5 পিস CA20, আর নিচে রয়েছে আরও 4টে কিন্তু CA20। তো দাদাভাইরা বসে আছে গাড়ির উপরে এবং অপারেট করছেন খুব সুন্দরভাবে। এর সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ডট পেটির মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, তার কারণ ডট পেটিতে আরও কিছু ছিল মনে হয় আনেনি। তো যাই হোক, ডট পেটিটা কিন্তু বড় করে বানিয়ে নিয়েছে, আর মাঝে যে ফাঁকা জায়গায় ওখানে কিন্তু ভবিষ্যতে আরও ক্রসওভার টসওভার লাগানো হবে আর কি। তো যাই হোক, CA20 অনেকগুলো দেখতে পাচ্ছি, আমি ঠিক সংখ্যাটা বুঝতে পারছি না। তো তার সাথে আপনারা দেখুন ডট পেটিতে দুটো DVD player আছে, ক্রসওভার আছে, সবই কিন্তু ইউজ করা হচ্ছে। তো যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু ওনারা সেটা আপনারা চালিয়েছেন, কারণ টু এর বেস, টু এর পপ বেস দু সাইডে দিয়ে তারপর এত বড় একটা সেট আপ, অর্থাৎ পাওয়ার মিউজিকের সঙ্গে রাধে রাধে মিউজিকের সঙ্গে লড়তে পারা যাইতে ব্যাপার নয়। আর এখানে ওনাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে ফোনটা করতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখুন টোটাল ফিগার কিন্তু বিশাল বড় হয়েছে, কিন্তু ডট পেটিটার যে পরিমাণ জিনিস আছে তার থেকে অনেক বড় হয়ে গেছে। নো প্রবলেম, পরে হয়তো আরও এক্সট্রা কিছু ওর মধ্যে ঢোকানো হবে। তো যাই হোক, পেছন থেকে একবার দেখে নিন কত বড় ফিগারটা, কারণ নিচে রয়েছে চারটে পপ বেস, ধরে নেবো আমরা চারটে ফোরের পপ বেস, কারণ দুটো।
YouTube by BS.